আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো প্রথমে বলবো, আমার এই ভিডিওটি না টেনে আপনারা দেখবেন, তাহলে বুঝবেন যে এই যে ঘাসের জমিতে আসলাম, কোন ঘাস কিভাবে রোপণ করা যায়। এই যে এখন আমি যে ঘাসের জমিতে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে আপনার ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছ বছর খাওয়ানো যায়। এই যে দেখেন, এখানে কিন্তু ঘাস প্রচুর পরিমাণে ঘাস রয়েছে, পাতাযুক্ত ঘাস, পাতা আর পাতা ঘাসেই। এই ঘাসের কোনো বিকল্প নাই। ঘাস হচ্ছে গবাদি পশুর একটি প্রধান খাদ্য। দেখেন, ঘাসের জমিতে আপনার ঢোকা যায় না, এরকম ভাবে ঘাস হয়ে আছে। এই ঘাসে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। এই ঘাসটা কিন্তু মূলত প্রথমে আমেরিকার একটি শহরে জন্মেছে, সেই শহরটির নাম গুয়াতেমালা শহর। এই বিধায় ঘাসটার নামকরণ করা হয়েছে আমেরিকান গুয়াতেমালা ঘাস। তো আপনি যদি গরু ছাগল পালন করতে চান, তাহলে অবশ্যই আগে ক্যালসিয়াম যুক্ত, ক্যালসিয়াম ভিটামিন প্রোটিন যুক্ত ঘাস চাষ করবেন, তাহলে আপনার গবাদি পশুকে আপনি খুব সহজে ঘাস খাওয়াতে পারবেন। দেখেন, এই ঘাসে কিন্তু খরচটা একেবারে কম। একবার রোপণ করলে আপনি কমসে কম পাঁচ ছ বছর খাওয়াতে পারবেন। দেখেন, এই ঘাসটায় আপনার পাতা অনেক বেশি হয়ে থাকে, আর এই ঘাসের কোনো বিচি হয় না। এই ঘাসের কিন্তু কাটিং অথবা চারা হয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস আছে, সেই ঘাসেরও কিন্তু আপনার কাটিং হয়। তো এই ঘাস দেখা যায় অনেকে এই ঘাসের বিচি বিক্রি করে। ভাই, এই ঘাসের কোনো বিচি দানা কিছুই হয় না। এই ঘাসের হয়তো কাটিং থেকে এই ঘাসের জন্ম হয়। তো আমি বলবো, আপনারা যদি নতুন অথবা পুরাতন খামারি ভাই আপনারা হয়ে থাকেন, তো আপনারা আগে ঘাস চাষ করবেন, তারপরে খামার করবেন, তাহলে কিন্তু খামারে খুব সহজে আপনারা লাভবান হতে পারবেন। আর যদি ঘাস ছাড়া গরু ছাগল পালন করেন ভাই, তাহলে কোনোভাবেই কিন্তু লাভবান হতে পারবেন না। ঘাসে কিন্তু খরচটা একেবারে কম। এর কারণ, ঘাসটা আপনার জমিতে রোপণ করছেন একবার, আপনার দেখা যায় কাটবেন আবার খাওয়াবেন, কয়েক বছরের পর বছর যাবে। আর বিচির ঘাস আপনি একবার রোপণ করবেন, কাটবেন, তারপরে আবার দেখবেন আরেকবার কাটবেন, তৃতীয়বার সময় দেখবেন জমিতে যে ঘাস নাই, ঘাস নাই। আর এই ঘাস যে চাষ করবে সে যত বছর যাক, মানে কমসে কম পাঁচ ছ বছরের মধ্যে একবার রোপণ করলেই কিন্তু সে কিন্তু ঘাস খাওয়াতে পারবে, প্রচুর পরিমাণে ঘাস খাওয়াতে পারবে। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করে দিবেন, যাতে নতুন খামারি ভাইরা দেখে ঘাসটা রোপণ করতে পারে। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।